উঠে গেল ক্যাটাগরি, এবার কি তবে পুলিশের এক্সাম নিতে পারবে? নমস্কার and I welcome to you Voice of Emon. তো কালকে একটা নোটিশ এসছে, যেটা এসএসসির ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি যেটার ফর্ম ফিল আপ চলছে, সেখানে উঠে এসছে। ফর্ম যারা ভরতে যাচ্ছ তারা কিন্তু নোটিশটা দেখতে পাচ্ছ। দাদা, নোটিশটা কি? এই যে যেটা চেঞ্জ হলো, এই যে ফরম্যাট চেঞ্জ করা হলো, হঠাৎ করে কি হলো যে ফরম্যাট চেঞ্জ করা হলো, আর তার পার্সপেক্টিভে কি পরীক্ষা হতে পারে বা পুলিশের পরীক্ষা এরকম পদ্ধতি লাগিয়ে কি নিতে চলেছে রাজ্য সরকার? আর অনেকেই বলছিল মেটাতে চায় না ওবিসি, ওবিসি কেস মেটাতে তৎপর, ওবিসি কেস মেটাতে তৎপর। তার কারণ স্বরূপই কিন্তু এই যে ফর্ম ফিল আপ চলছে তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি এটা শুরু করতে বাধ্য হয়েছে একরকমভাবে। তো এটা খুশির খবর নাকি আমাদের জন্য, মানে যারা ওবিসি তারা আর মানে বেনিফিট, ওবিসি যে বেনিফিটটা পায়, বয়সের যে ছাড় পায়, সেটা কি পাবেই না? এই সমস্ত নিয়ে এই ভিডিও। আর আমাদের যে পুলিশের এক্সাম, এবার কি তবে পুলিশের এক্সাম অবশেষে হতে চলেছে, বা এই নিয়ম লাগু করে কি পুলিশের এক্সাম নিতে পারে? সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা নতুন বা আমার চ্যানেল প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও। এরকম একদম অথেন্টিক বা জেনুইন মানে ভিডিও বানাই বা খবর দিতে, এমন নয় আমি কোনো ব্যবসা করছি বা কোনো ইউটিউবের বড় নামি দামি টিচার, আমিও একজন অ্যাসপিরেন্ট। আর আমিও চাই যেটা যাক সেটা কোনো ক্রেডিবল সোর্স থেকেই যাক, আর তোমরা যেখান থেকে দেখছো সেটা যেন ক্রেডিবিলিটি থাকে। তো চলো, কালকে আমরা দেখেছি 24/6/2025, কালকে দেখেছি importance notice regarding category details, ঠিক আছে? তো মেমো নাম্বার দিয়েছে চারটে, যেখানে পয়েন্ট, চারটে পয়েন্ট দিয়েছে পরপর। তো সেটারই আমি তোমাদের মানে সামনে একদম যেটা সার একদম বাংলায় নিয়ে এসেছি। তো সেটাই দেখো, অনেকে হয়তো বুঝতে পারছে না, সবাই যাতে বুঝতে পায়। তারপরে এটা বলবো, এটার জন্য বা এটার ভেবে পুলিশের এক্সাম এবার তাহলে সরকার নিতে পারবে কি না এই নিয়ম লাগু করে। তো চলো, বলছে যে 1 নাম্বার, মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলায় স্পেশাল যেটা দিয়েছিল ডায়েরি নাম্বার 34016/2025 রাজ্য বনাম অমলচন্দ্র দাস ও অন্য অন্য শুনানি প্রেরিতে এবং কলকাতা হাইকোর্টে 17/6/2025 তারিখে রায় অনুযায়ী বর্তমানে আমানতকারীদের ক্যাটাগরি ডিসাইড নেওয়া হচ্ছে না। এই তথ্যগুলি আবেদন প্রক্রিয়াকরণের আগে উপযুক্ত সময়ে সংগ্রহ করা হবে। এর মানে হচ্ছে যে দেখছি আমরা ওবিসি নিয়ে যে কেস চলছে বা 140টা যে জনজাতির উপর স্টে অর্ডার লাগিয়েছে, এটারই ফলস্বরূপ এখন কিন্তু ওবিসিদের কেউ জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ করছে। পরে হয়তো এডিট উইন্ডো খুলে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের ফাইনাল যে এটার উপর জাজমেন্ট যখন আসবে তখন কিন্তু এই এডিট উইন্ডো চাইলে রাজ্য সরকার খুলবে এবং তখন যারা যে জাতিতে বা ওবিসি সম্প্রদায়ের মধ্যে যতগুলো জাতি সুপ্রিম কোর্ট মান্যতা দেবে ততগুলো কিন্তু আবার করতে পারবে। এটাতে কোনো সমস্যা বা কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। চলো নেক্সট পয়েন্টে কি বলেছে, যারা ইতিমধ্যেই ক্যাটাগরি ডিসাইড সাবমিট করেছেন তাদের পুনরায় জমা দিতে হতে পারে নির্ধারিত তারিখে। মানে যারা অলরেডি ফর্ম ফিল আপ করে নিয়েছো তাদের খাতিরে পুনরায় ফর্ম ফিল আপ আবার ফিল আপ করতে হতে পারে। সেকেন্ড এটাই বলেছে সেকেন্ড পয়েন্টে। থার্ড কি বলেছে, আমানতকারীদের পরে নোটিফিকেশন দিয়ে জানানো হবে এবং একটি লিঙ্ক দেওয়া হবে যার মাধ্যমে তারা ক্যাটাগরি ডিসাইড করে নতুন সাবমিট এবং সংশোধন করতে পারবেন যদি প্রয়োজন হয়। বুঝতেই পারছো, সুপ্রিম কোর্টের যখন ফাইনাল জাজমেন্ট আসবে বা ওই জাজমেন্টের মধ্যে সুপ্রিম কোর্ট কতগুলিকে জাতিকে স্বীকৃতি দেবে সেই মোতাবেকে সেই তখন কিন্তু আবার লিঙ্ক অ্যাক্টিভেট করে দেওয়া হবে এবং এডিট উইন্ডো খোলা হবে। এর মধ্যে যারা প্রকৃত বা সুপ্রিম কোর্ট যে যতগুলি জাতিকে মান্যতা দেবে তারা কিন্তু পরবর্তীকালে ওবিসি ক্যাটাগরির আওতায় আবার এডিট করে চলে আসতে পারবে। ঠিক আছে, এটাই বলেছে। আর ফোর্থ যে পয়েন্ট বা চূড়ান্ত সিদ্ধান্ত মামলা রায়ের ওপর, বুঝতেই পারছো প্রথম থেকেই বলছি যেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, সুপ্রিম কোর্ট কি জানাবে সেই তার পার্সপেক্টিভে কিন্তু এখানে এডিট উইন্ডো খুলে দেওয়া হবে, সেটাই বলা হয়েছে। তাও চলো দেখে নিই। এর ফলে কেউই কোনো ক্যাটাগরি অনুযায়ী আবেদন করে কোনো আইনি অধিকার দাবি করতে পারবেন না যতক্ষণ না চূড়ান্ত রায় আসছে। তো এই যে করা হয়েছে বা আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি মানে ওই জায়গায় বা ওই কলমে এসসি এসটিদের আলাদা করে থাকলেও ওবিসিদের কিন্তু জেনারেলভাবেই ফর্ম ফিল আপ করানো হচ্ছে। তো এটাতে অনেকে দুশ্চিন্তা করছে আর অনেকে ভাবছে তাহলে কি আমরা জেনারেলে চলে গেলাম? একদমই নয়, ঠিক আছে। এটা শুধুমাত্র ফর্মটা ভরিয়ে নেওয়ার জন্য বা অনেকের বয়স কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, তার জন্যই বা যে আমাদের নির্দিষ্ট টাইমের মধ্যে ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট করাতে হবে এই জন্যই কিন্তু এটা নতুন করে খুলে দিয়েছে। এতে করে নতুন করে যে ফর্ম ফিল আপ করছে তাতে কিন্তু কোনো বাধা রইল না, আর সবাই এভাবে ফর্ম ফিল আপ করে নিতে পারে। পরবর্তীকালে রায় যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যেই রায় দেবেন বা যতগুলি জনগোষ্ঠীকে সুপ্রিম কোর্ট মান্যতা দেবেন তত তারা কিন্তু পুনরায় বা পরবর্তীকালে তারা এডিট করে কিন্তু তারা ওবিসি বেনিফিট নিতে পারে। তো দাদা, এতে করে আমাদের পুলিশের এক্সামে কি ফলস্বরূপ হতে চলেছে? যদি এই মুহূর্তে চাই পিএসসির যদি এরমভাবে এক্সাম হয় তাহলে পুলিশের কেন হবে না? পুলিশেও তা তাহলে হতে পারে একদমই।
এটা যেটা করেছে যে সাইডে রাজ্য সরকার যেটা এই যে এটা করেছে, আমি বলবো এটা একটা স্বতঃস্ফূর্ত পদক্ষেপ। এটা আমাদের জন্য বা যারা অ্যাসপিরেন্ট পুলিশের জন্য তাদের জন্য প্রচুর মানে একটা সুযোগ বা দিক খুলে, মানে অন্য একটা দরজা খুলে দিয়েছে, এটা বলা যেতেই পারে। তার কারণস্বরূপ আমরা দেখতে পেয়েছি এরকম রাজ্য সরকার যদি এখন বলে বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যদি তারা থাকে, ভোটের আগে যদি জয়েন করাতে হয়, আমরাও জানি সামনে ভোট আছে, আর সেরকমই তৎপরতা করছে বলেই বা তৎপরতার সাথে কোথাও একটা দেখা যাচ্ছে তৎপরতা সরকারের পক্ষের থেকে, যে এখন যেন তাড়াতাড়ি করতে চাইছে এবং ভর্তি প্রক্রিয়া শুরু করতে চাইছে। তার কারণস্বরূপ মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে আমরা পুলিশের পরীক্ষা নিতে চাই, পুলিশের প্রচুর শূন্যপদ পড়ে আছে। এই যে যাদের এসটি এসসি ছাড়া এই যে ওবিসি নিয়ে যেটা চলছে, ওবিসিদের যদি এই মুহূর্তে বলা হয় যে তোমরা জেনারেল বা কোনো একটা এডিট উইন্ডো খুলে দিয়ে বলে দেয় তোমরা জেনারেলের মধ্যে ঢুকে, আমাদের তো এমনি সেম টাকা লেগেছে, তো জেনারেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে যদি এক্সাম করিয়ে নেওয়া হয়, আমরা জানি ডাব্লিউবিপিতে একটা এক্সাম আছে এবং কলকাতা পুলিশে দুটো আছে, প্রিলি প্লাস মেন, মাঠে মাঠ আছে, এগুলো বলছি না, দুটো আছে। তো এতে করে কাট অফে কিন্তু যখন পরীক্ষা এর এই লাগিয়ে এটা লাগিয়ে বা এই নিয়ম চালু করে কিন্তু পরীক্ষা নিয়ে নিতেই পারে সরকার পক্ষ, তাতে কিন্তু কোনো আদালতেও না বাধা পড়বে না এটা আটকাবে। তখন এটা কোথায় আটকে যাবে? যখন রেজাল্ট পাবলিশ করবে, তখন কিন্তু ক্যাটাগরি ওয়াইজ রেজাল্ট পাবলিশ করতে হয়। আর আমরা জানি এক একটা ক্যাটাগরির এক এক রকম কাট অফ যায় কম বেশি। তো তখন বা এটা যদি চায় যে সরকার আমরা এগিয়ে নেব, এত বড় একটা ভর্তি প্রক্রিয়া বা এত বড় একটা এত লাখ লাখ ছেলের পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা বা মেন্স যেটা ডাব্লিউবিপির একটা এক্সাম, সেই পরীক্ষা যদি চায় তো তাহলে এটা করে এডিট করে কিন্তু নিয়ে নিতে পারে। এক্সামের নিতে এই মানে এই মোতাবেকে এক্সাম কিন্তু নেওয়া যেতেই পারে, কিন্তু এটাতে সমস্যা দেখা যাবে তখন যখন রেজাল্ট পাবলিশ করা হবে। বাট সরকারের যদি তারা থাকে বা সরকারের যদি সৎ ইচ্ছা থাকে তাহলে কিন্তু নিতে পারে। আর আমরা জানি খুব তাড়াতাড়ি, আমি আগের ভিডিওতেও জানিয়েছি সুপ্রিম কোর্টে, আমার আগের ভিডিও গিয়ে দেখতে পারো যে একটা ডেট দিয়েছে, এই ডেটে কিন্তু এই ওবিসি মামলা সুপ্রিম কোর্টে উঠছে, সেটা আমি আগের ভিডিও দিয়েছি, যারা দেখোনি গিয়ে মানে দেখতে পারো, ঠিক আছে। তো বুঝতেই পারছো এই যে ওবিসি ম্যাটারটা নিয়ে যে এত জল ঘোলা, এই হাইকোর্ট এই সুপ্রিম কোর্ট এর মধ্যেও কিন্তু মাঝখানে একটা মানে দিক খুলেছে, আর এটা খুব ভালো জায়গা। কেন জানি না, যদি চান এটা লাগিয়ে তাহলে কিন্তু এক্সাম নিতে কোনো সমস্যা নেই। রেজাল্টের আগে আশা করি তখন ওবিসি মামলা একটা দফা রফা হয়ে যাবে, তখন হয়তো আরেকটা এডিট উইন্ডো খুলে দিয়ে যাদের যাদের সুপ্রিম কোর্ট মেনেছে বা মান্যতা দিয়েছে তারা কিন্তু পুনরায় ওবিসিতে চলে যাবে এবং তারপরে চাইলে রাজ্য সরকার বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তাতে করে রেজাল্ট পাবলিশ করতেই পারে, ঠিক আছে। তো সেটারই ভাবেই এগোচ্ছে, তার ফলস্বরূপ আমরা এটা দেখতে পেলাম। তো এতে করে এখন যারা এখনও ভাবছো বা এখনও যারা বলছে এক্সাম হবে না, একদমই ভুল ভাবছো। তার কারণ আমরা কিন্তু প্রচুর সংকেত দেখতে পাচ্ছি এক্সামের, ঠিক আছে? আর তার ফলস্বরূপ এত কিছু উঠে আসছে, ঠিক আছে? তো দেখা যাক পরবর্তীকালে কি হয়। আশা করি খুব ভালো খবর আসতে চলেছে। আর আমি এটাও বলতে চাইছি যে অগস্টের লাস্টের যে রবিবার, আমি হতে পারে বলছি 28 তারিখ মেবি, তো দেখো কি হয়, আমি ডেট বলতে চাই না, হতে পারে চাইলে লাস্টের রবিবারে কিংবা সেপ্টেম্বরে, তো ধরে চলো যে এক্সাম হবেই একটা, ঠিক আছে? সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে, সেরকম দিকেই এগোচ্ছে। তো আমি আর ভিডিও বেশি বড় করব না। আশা করি যারা এই নোটিফিকেশেন বা কালকে থেকে দেখছি অনেক জায়গায় যে ওবিসি জেনারেল এক হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারলাম বা বোঝাতে পারলাম, তো তোমরাও বুঝতে পেরেছো আমি। তো চলো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে একটু বন্ধুদের মাঝখানে শেয়ার করো, এটাই রিকোয়েস্ট। চলো, thank you. আর জমকে মেহনত করো আর তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, ঠিক আছে? চলো।